আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে এই ভিডিওতে আমি একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত তোমার কি কি বইগুলো পড়া লাগবে, বিশেষ করে অ্যাডমিশন বলতে আমি মেডিকেল অ্যাডমিশন বলতেছি, যেহেতু আমি মেডিকেল অ্যাডমিশন নিয়ে বেশি কাজ করি, সময় দিই, আর আমি যেহেতু মেডিকেল স্টুডেন্ট, সো একাডেমিক কী কী বই পড়বা, সাথে সাথে কী কী বই পড়লে একই সাথে মেডিকেল অ্যাডমিশনের জন্য পড়া হয়ে যাবে, বা বই সম্পর্কে যেসব কথা আছে সব কিছু ইনশাল্লাহ বলবো, এবং বাংলা ইংলিশ সহকারে আমি বলার চেষ্টা করবো যে কী কী বই পড়বো, অর্থাৎ বই সম্পর্কিত সকল মানে কনফিউশন এই ভিডিওতে আশা করি কেটে যাবে, ঠিক আছে? তো আমি আমাদের ভিডিওর টপিক হলো যে এইচএসসি মানে একাডেমিক এবং অ্যাডমিশনে কী কী বই পড়তে হবে, টোটাল বুক লিস্ট নিয়ে কথাবার্তা, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবা এবং কেমন লাগ লাগছে বা বুঝতে পারছো কিনা ভিডিও শেষে জানাইবা, হ্যাঁ। আচ্ছা, প্রথম কথা হচ্ছে বায়োলজি। বায়োলজির ক্ষেত্রে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আছে আমরা জানি। তো ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমরা হাসান স্যার পড়বো এবং এক্সট্রা রাইটারের কথা একটু পরে বলতেছি। সেকেন্ড পেপারে তাজমল স্যার পড়বো, ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যার দুই পত্রে পড়বো, আর আমরা কেমিস্ট্রির ক্ষেত্রে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই হাজারি হাজারি স্যার পড়বো। হাজারি স্যার পড়লে বা আমি যেগুলো বলছি এগুলো পড়লে মানে একাডেমিক অ্যাডমিশন দুইটাতেই হেল্প করবে। এখন হচ্ছে ধরো তোমার এই মেন বইগুলো পড়া শেষ, এটা হচ্ছে মেন বইয়ের সিরিজ, ঠিক আছে? এই মেন বই পড়া মনে করো শেষ বা মোটামুটি পড়ে ফেলছো, হ্যাঁ, এবং তুমি চাইতেছো যে এক্সট্রা রাইটার পড়বা বা সেকেন্ড পেপার যে প্রশ্নটা থাকে যে এক্সট্রা রাইটার কোনটা পড়বো, হ্যাঁ, এক্ষেত্রে আমি বলি যে এক্সট্রা রাইটারের ক্ষেত্রে বায়োলজির বায়োলজির ক্ষেত্রে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটাই আগে আলিম স্যারকে ফলো করবা, আর ফার্স্ট পেপারের ক্ষেত্রে আলিম স্যার ফলো করার পর আজিমুল স্যার ফলো করবা, আর সেকেন্ড পেপারের ক্ষেত্রে আলিম স্যার ফলো করার পর মাজেদা ম্যাডাম ফলো করবা, ঠিক আছে? এটা হলো কথাবার্তা। আর আমরা যদি কেমিস্ট্রি ফার্স্ট পেপারে চলে যাই তাহলে ইসাক স্যারের পর আমরা তপন স্যারকে পড়তে পারি, আর সেকেন্ড পেপারে এরকমভাবে সেম টু সেম ইসাক স্যারের পর তপন স্যার পড়তে পারি, ঠিক আছে? এবং তারপর হচ্ছে আমাদের কেমিস্ট্রি, কেমিস্ট্রির মধ্যে আমাদের ফার্স্ট পেপারে হাজারি স্যারের পরিবর্তে আমরা কবির স্যার পড়তে পারি, সেকেন্ড পেপারও সেম সেম কবির স্যার পড়তে পারি, ঠিক আছে? তো আশা করি মোটামুটি মেন বই এবং এক্সট্রা রাইটার কি পড়বা একটা ভালো ধারণা হয়ে গেছে, ঠিক আছে? এরা গেলো physics chemistry, physics biology physics chemistry, ঠিক আছে? আর ম্যাথের ক্ষেত্রে ম্যাথের ক্ষেত্রে একটু বলে দিই, এখন যদিও লিখি নাই, আলাদা করে লেখা হয় নাই, ম্যাথের ক্ষেত্রে একটু বলে দিই। ম্যাথ হচ্ছে তোমরা দুই পত্রই লিখে দিই ম্যাথ, ঠিক আছে? ম্যাথ হচ্ছে আমরা অক্ষরপত্র পাবলিকেশন পড়বা, ঠিক আছে? দেখো একটা হলুদ কালারের বই আছে অক্ষরপত্র পাবলিকেশন, দুই পত্রই অক্ষরপত্র, অসীম কুমার সাহা আর কি, রাইটারের নাম হচ্ছে অসীম কুমার সাহা, অসীম কুমার সাহার বই, ঠিক আছে? এই এই বইটা হচ্ছে মোটামুটি স্ট্যান্ডার্ড আছে, অসীম অসীম কুমার সাহা, ঠিক আছে? এই বইটা স্ট্যান্ডার্ড আছে, সবকিছু দেখা যাচ্ছে আশা করি, দেখি তো, হ্যাঁ সবকিছু মোটামুটি দেখা যাচ্ছে। তো অসীম কুমার সাহার বইটা পড়বো, দুই পত্রই পড়বা, ঠিক আছে? এটার ক্ষেত্রে একটা বই মোটামুটি পড়লে চলবে একাডেমিকের ক্ষেত্রে। আর অ্যাডমিশনের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং এর জন্য হয়তো কেতাব স্যার ফলো করতে হয় বা আরও অনেক কোশ্চেন ব্যাংক সলভ করতে হয়, এগুলো নিয়ে বলবো না, আমি একাডেমিক স্টাইলে বলে দিলাম যে মোটামুটি যদি অসীম কুমার সাহা পড়তে পারো তাহলে সাজানো আছে বইটার মধ্যে। আমি এটা বলতে পারি যে অসীম কুমার সাহার বইটা কি সাজানো আছে, মোটামুটি গোছানো আছে, মোটামুটি মানে ভালো, ঠিক আছে? ভালো বলতে টাইপও সাজানো আছে, বিগত বছরের প্রশ্ন কনসেপচুয়াল কনসেপচুয়ালগুলো জিনিসগুলো ভালো করে সাজানো আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা ম্যাথ এগুলো ফলো করবো। তাহলে আশা করি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো তোমার মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে কোন বই পড়বা, ঠিক আছে? বিশেষ করে এইচএসসি ছাব্বিশ জায়গায় কনফিউশনটা তোমাদের থেকে যায়, এটা গেল। হ্যাঁ, তারপর হচ্ছে আসলে বাংলা কি পড়বো, বাংলা ফার্স্ট পেপার কি করবা বলি। বাংলা ফার্স্ট পেপার হচ্ছে পাঞ্জেরি গাইড কিনবা, লেকচার না, পাঞ্জেরি গাইডটা ভালো, পাঞ্জেরি কিনবা, পাঞ্জেরি, ঠিক আছে? পাঞ্জেরি গাইড কিনবা, পাঞ্জেরি গাইড কিনে এর থেকে মোটামুটি যা সব পড়বা, ঠিক আছে? আর সেকেন্ড পেপারের ক্ষেত্রে পড়বো হচ্ছে অক্ষরপত্র পাবলিকেশন, একটাই বই, ঠিক আছে? দেখবা যে অনেক বই টই আছে, তিনটা তিন পার্ট চার পার্ট দরকার নাই, একটা বই কিনবা, এটা হচ্ছে অক্ষরপত্র পাবলিকেশন, অক্ষরপত্র পাবলিকেশন একটা বই, ঠিক আছে? এই একটা বই দিয়ে এনাফ, ঠিক আছে? একটা বই দিয়ে এনাফ, শেষ। আচ্ছা, ইংলিশের ক্ষেত্রে ফার্স্ট পেপার কি করবা, তোমরা যে কোনো একটা টেস্ট পেপার কিনে ফেলতে পারো বা সাপ্লিমেন্ট কিনে ফেলতে পারো, যেটার মধ্যে মনে করো সবকিছু আছে। এক্ষেত্রে তুমি গাইডও কিনতে পারো, নবদূত, নবদূত অথবা অ্যাডভান্স, নবদূত অথবা অ্যাডভান্স এগুলো কিনতে পারো, ঠিক আছে? যে কোনো একটা কিনে পড়া শুরু করে দিবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। ফার্স্ট সেকেন্ড পেপারের ক্ষেত্রে একই কথা, যে কোনো একটা গাইড কিনে এটা থেকে মোটামুটি প্র্যাকটিস করা শুরু করে দেবে, টেস্ট পেপারতে প্র্যাকটিস করলেই হয়ে যাবে, ঠিক আছে? তো এটা নিয়ে আর কোনো টেনশন নাই ইংলিশ নিয়ে। আইসিটির ক্ষেত্রে মেইন বই তো তোমাদের একটা আছে, মেইন বই তো একটা আছে, হ্যাঁ, সরকার থেকে যেটা দিবে। পাশাপাশি মাহবুবুর রহমান স্যারের একটা বই পড়বা, মাহবুবুর রহমান, ঠিক আছে? মাহবুবুর রহমান, মাহবুবুর রহমান। আর বইয়ের মধ্যে কিন্তু অনেক বেশি এক্সট্রা অনেক কিছু থাকে, ঠিক আছে? এগুলা ছাড়া তুমি একটা ক্লাস করবা, বুঝছো? ক্লাস করে করে শেষ করবে এগুলা। বিশেষ করে চেষ্টা করবে যে কলেজের স্যার যেগুলো আছে, কলেজের স্যারের ইনস্ট্রাকশনগুলো ফলো করার জন্য, কলেজের স্যার যদি শিট থাকে শিটগুলো ফলো করার জন্য, ঠিক আছে? আর বোর্ড কোশ্চেন সলভ করবে, ঠিক আছে? এইভাবে করে তোমরা কিন্তু মোটামুটি শেষ করে ফেলতে পারবে। এবার আসো জিকে ইংলিশ নিয়ে বলি। আমি যেহেতু এই ভিডিওটা সম্পূর্ণ বুক লিস্ট নিয়ে একাডেমিক অ্যাডমিশন, এই জন্য জিকে ইংলিশও বলতেছি। তো একাডেমিক কিন্তু জিকে ইংলিশ পড়া লাগে না, তো আমি এই সেটটা হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের জন্য, ঠিক আছে? তো জিকের বই কি কি পড়বা, দেখো বই কিন্তু অনেকগুলো আছে, একটা বই নিয়ে ভালো করে পড়া শুরু করলেই হয়, সমস্যা নাই বেশি একটা। তবে আমি এগুলো নিয়ে পোস্ট দিয়ে রাখছি আলাদা করে, তুমি পোস্টগুলো চেক করবা, অ্যাটলাস গ্রুপে চেক করবা, ঠিক আছে? আমার যে গ্রুপটা, গ্রুপের মধ্যে আমি পোস্ট দিয়ে রাখছি, পোস্ট চেক করবা যে জিকে ইংলিশ নিয়ে কি কি পড়তে হবে, কোন বই পড়তে হবে। তারপর আমি ভিডিওতে কিছু বলতেছি, সেটা হলো জিকে ক্ষেত্রে তোমরা কোচিং এর বই আছে, কোচিং এর বইয়ের ভিতরে রেটিনা ডাইজেস্ট আছে, রেটিনা ডাইজেস্ট, ঠিক আছে? তারপর হচ্ছে তোমরা বলে কি জুবায়ের জিকে আছে, জুবায়ের জিকে, ঠিক আছে? অথবা তোমরা যেটা বলে যে কি বলে এটাকে, জয়কলির একটা বই আছে, জয়কলি, ঠিক আছে? যে কোনো একটা পাবলিকেশন ধরে পড়লে মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে? তো এগুলা তেমন একটা সমস্যা নয়, জিকে নিয়ে আমাদের কোনো টেনশন নাই বেশি একটা, কারণ জিকেতে মোটামুটি সব বই ইনফরমেশন সেম থাকে, কিছু বই কিছু গোছানো থাকে। এখানে জুবাইর জিকেটা আমি সাজেস্ট করবো আর কি, এটা কিন্তু পারো। আর ইংলিশের ক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে অনেক বই আছে। এখন দেখো কিছু বই আছে গোছানো, তার মধ্যে আমি যদি বলি সিরিয়ালে ইংলিশ হিলার একটা বই আছে, ইংলিশ হিলার, ঠিক আছে? এই বইটা একটু গোছানো আছে, প্রশ্ন প্রশ্নগুলো বিগত বছরের প্রশ্নগুলো বা জিনিসপত্রগুলো গোছানো আছে, তোমরা এই এটা এটা দেখতে পারো। এছাড়াও বহুল বিখ্যাত যে একটা বই সেটা হলো মাস্টার বই, মাস্টার, ঠিক আছে? এটাও দেখতে পারো, এটা খুব ভালো, এটার অনেক জনপ্রিয়তা আছে, ঠিক আছে, সবকিছু দিয়েই। তবে একটু গোছানো মনে হয়েছে ইংলিশ হিলার বইয়ে, তোমরা দেখতে পারো, ঠিক আছে? ইংলিশ হিলার বইটা আগে দেখতে পারো। তারপর হচ্ছে আরো বই আছে, আহ তো আরো অ্যাপেক্স বই আছে, তোমাদের কমন অ্যাপেক্স বই আছে, ঠিক আছে? তো এই আর কি কথা। তো মোটামুটি একটা দুইটা যদি পড়া ক্লাস করে ক্লিয়ার করে যদি পড়ে ফেলতে পারো তাহলে হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো আশা করি মোটামুটি বই সম্পর্কে একটা ভালো ধারণা দিতে পারছি। এছাড়া যদি আরেকটা প্রশ্ন থাকে তোমাদের, সেটা হলো ভাই মেডিকেলে যদি পড়তে চাই মেডিকেলের প্রশ্ন ব্যাংক কোনটা ভালো হবে, প্রশ্ন ব্যাংক কোনটা ভালো? তো প্রশ্ন ব্যাংকেরটা আমি একটু বলে দিই, এটা হলো প্রশ্ন ব্যাংকের ক্ষেত্রে কি হবে, প্রশ্ন ব্যাংক, মেডিকেল প্রশ্ন ব্যাংক, মেডিকেল কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? মেডিকেল কোশ্চেন ব্যাংক কোনটা ভালো হবে সেটা হলো ডি মেডিসিন একটা কোশ্চেন ব্যাংক আছে, ঠিক আছে? তোমরা লাইব্রেরি থেকে সার্চ খুঁজবা ডি মেডিসিন, ডি মেডিসিন, ঠিক আছে? এই কোশ্চেন ব্যাংকটা হচ্ছে ভালো, ব্যাখ্যা সহকারে অনেক সুন্দরভাবে বিগত বছরের প্রশ্নগুলো অনেক সুন্দরভাবে দিয়ে রাখছে, বুঝছো? তো এই মোটামুটি আমি আশা করি যে একাডেমিক বই, এক্সট্রা লেটারের বই, জিকে ইংলিশের বই, মেডিকেল এডমিশনের জন্য যত বই লাগে, প্লাস কোশ্চেন ব্যাংক, এভরিথিং আশা করি ভিডিওতে বুঝতে পারছি। তো আশা করি ভিডিওর পর আর কনফিউশন থাকবে না, আমি যেটা বলছি সেটাই ফলো করো। এর বাইরে যদি অন্য কিছু শুনো মনে করো বাইগুলো নিয়ে গাইডলাইনে ভুল আছে, বুঝছো? তো এগুলো আশা করি ফলো করলে তোমার হচ্ছে মোটামুটি একাডেমিক অ্যাডমিশন সম্পূর্ণভাবে তোমার হচ্ছে কাভার হয়ে যাবে, ঠিক আছে? আর আগে কিন্তু মেন বই পড়তে হবে, মেন বইকে গুরুত্ব দিতে হবে, পরে এক্সট্রা লেটার, ঠিক আছে? আচ্ছা, আশা করি বুঝতে পারছি। আর যদি কোনো প্রশ্ন থাকে তোমরা যেখান থেকে ভিডিওটা দেখবা, ওই ইউটিউব বা ফেসবুক, ওখানে কমেন্ট করে জানাবা। এবং কেউ যদি এখনো আমাদের গ্রুপে ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হও, হয়ে যাবা, এটার জন্য তুমি কমেন্ট করবা, তাহলে আমি লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? আশা করি ভিডিওতে সবকিছু বুঝতে পারছি সবকিছু এবং তোমাদের উপকার হয়েছে। তো কিছু মিউ তোমার হচ্ছে কিছু ইয়ে থাকতে পারে, নয়েজ থাকতে পারে, যেহেতু মাইক্রোফোন ছাড়া ভিডিওটা করতেছি, তো আশা করি এটা তোমরা মানায় নিবা। এই ছিল কথাবার্তা, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।